আজ শহর কলকাতা এক অভিনব প্রতিবাদ দেখছে। কেমন প্রতিবাদ? বঙ্গীয় সন্ত স্বাভিমান যাত্রা। কলকাতায় সাধু সন্তদের এক প্রতিবাদ মিছিল। হ্যাঁ, সাধু সন্তদের নিয়ে মমতার মন্তব্যের প্রতিবাদ। বাগবাজারে মা সারদার বাড়ি থেকে শুরু হয়েছে এই মিছিল, শেষ হবে স্বামী বিবেকানন্দের বাড়িতে গিয়ে। মিছিলে উপস্থিত কার্তিক মহারাজ নিজেও। আরো বিস্তারিত জানতে চলে যাব সহকর্মী সুশোভনের কাছে। সুশোভন, যে মিছিল বহু প্রতীক্ষিত, যে মিছিল বেশ তোমার সঙ্গে এর আগেও অনেকবার কথা হচ্ছিল, মিছিল শুরু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল, তাদের সঙ্গে তুমি কথা বলছিলে, সেই মিছিল তাহলে বা শুরু হলো, মিছিল এই মুহূর্তে কোথায় রয়েছে এবং মিছিলের জমায়েত কেমন, কি বলছেন সেখানকার সন্ন্যাসীরা যারা মিছিলে উপস্থিত রয়েছেন?
দেখো, ইতিমধ্যেই সেই মিছিল বাগবাজার থেকে শুরু হয়ে একেবারে বাগবাজার স্ট্রিট এবং এরপর সিমলা স্ট্রিট, স্বামী স্বামী বিবেকানন্দের বাড়ি। তুমি দেখতেই পাচ্ছ যে একাধিক সাধু সন্তরা তারা কিন্তু এক এক করে যাচ্ছেন এবং এখানে কিন্তু কার্তিক মহারাজ তিনি নিজেও রয়েছেন। আচ্ছা, এই যে মিছিল, এই মিছিলের কেন এই আপনাকে একেবারে পথে নামতে হলো আর কেন আপনাদের আক্রমণ করা হচ্ছে?
এখন উনি জানেন কেন আক্রমণ করছেন। এর মধ্যেই সমস্ত সংবাদপত্রে বিভিন্ন চ্যানেলে প্রচার হয়েছে, সেই জন্য আজকে সমস্ত মঠ মিশনের সাধু সন্ন্যাসীরা সবাই আশ্রমে নেমেছেন, রাস্তায় নেমেছেন, এটা তো ভালো।
বুঝতে পারছো যে যারা মূলত একেবারে সাধুরা তারা রাস্তায় নেমেছে এবং তোমাকে আমি দেখাবো যে একেবারে যে মিছিল, সেই মিছিলের বর্তমান যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করব। একটা সুবিশাল মিছিল, যেই মিছিলে একেবারে শুরু এবং শেষ তা এই মুহূর্তে বলা কার্যত অসম্ভব হয়ে যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে। এবং বর্তমানে কিন্তু এই যে মিছিল, এই মিছিল কিন্তু একেবারে বলা যায় যে অনেকটাই এগিয়ে গেছে। অর্থাৎ তোমাকে আমি যে কথা বলছিলাম যে এই মিছিল একেবারে শেষ হবে সিমলা স্ট্রিটে গিয়ে, এবং এই মুহূর্তে তোমাকে দেখাবো যে দেখো আস্তে আস্তে আমরা যেহেতু বাগবাজার স্ট্রিটে এসেছি, এইখানে কিন্তু একের পর এক যারা সাধু সন্তরা তারাও কিন্তু একের পর এক তারা আসছেন।
সুশোভন, আমি যদি খুব ভুল না করি তাহলে যে আওয়াজ শুনতে পাচ্ছি, কোথাও একটা শঙ্খধ্বনির আওয়াজ শুনতে পাচ্ছি। এই মিছিল কি শঙ্খধ্বনি, শিঙা এই সবের আওয়াজ সহকারে এগিয়ে চলেছে?
একেবারে নিঃসন্দেহে, অর্থাৎ একদিকে যেমন তাদের এই প্রতিবাদ মিছিল এবং তার সঙ্গে যে শঙ্খধ্বনি সেটাও শোনা যাচ্ছে। এবং তোমাকে আমি দেখা দেখাচ্ছি যে বারংবার যেটা দেখানোর চেষ্টা করছি যে একাধিক সাধু সন্তরা তারা বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং তারা যেমন প্রথম থেকেই বলেছিলেন যে তারা আসবেন এবং এসে কলকাতার রাজপথে তারা সামিল হবেন, অর্থাৎ তাদের কথা মতোই ইতিমধ্যেই কিন্তু কলকাতায় তারা এসছেন এবং ইতিমধ্যে বাগবাজার স্ট্রিটে এসছেন। তারা গন্তব্যস্থল তাদের সিমলা স্ট্রিট, তারা সেখানে যাবেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে ইতিমধ্যেই কিন্তু যে মিছিল, সেই মিছিল কিন্তু অনেকটাই এগিয়ে এসছে। স্বাভাবিকভাবেই একেবারে সিমলা স্ট্রিটে যাবেন এবং যে বক্তব্য, সেই বক্তব্যের কিন্তু তারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন বারবার। তুমি শুনতেও তা পাচ্ছ।
শহর কলকাতায় অভিনব মিছিল দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন সাধু সন্তরা তারা শহর কলকাতায় মিছিল করছেন। সিং কোথাও শঙ্খধ্বনির শব্দ শুনতে পাচ্ছেন, কোথাও সিঙ্গার শব্দ শুনতে পাচ্ছেন। এক অভিনব মিছিলের সাক্ষী থাকলো আজ শহর কলকাতা। এই মিছিলে অংশ নিয়েছেন কার্তিক মহারাজ নিজে, তিনি কি বলছেন শোনাবো আপনাদের। পাশাপাশি তৃণমূলের শিবিরের তরফ থেকেও ধেয়ে এসেছে কটাক্ষ, তৃণমূল নেতারা কি বলছেন শোনাবো।
আজকে সারা পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে আমাদের নাম। সুতরাং কার্তিক মহারাজ উনি ব্যক্তিগতভাবে বলেছেন, আমি ভীষণভাবে আনন্দিত। ওনার প্রত্যেকটা চ্যালেঞ্জকে আমি গ্রহণ করেছি। আজ পর্যন্ত হুমায়ুন কবিরকে তিনি শাসন করেননি, সংযত করেননি। রাজনীতি শব্দের অর্থ চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মানুষকে খুন করা। রাজনীতি হলো শ্রেষ্ঠ নীতি। রাজনীতি রঞ্জ ধাতু থেকে উৎপন্ন সে রাজার নীতি, সেই রাজার নীতিকে গ্রহণ করেছি আমি।
রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘকে আমরা সম্মান করি, শ্রদ্ধার চোখে দেখি এবং আমরা এই কথা বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথা স্বয়ং ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক তিনি নিজে বলেছেন। তারপরও দু চারজনকে কাজে লাগিয়ে এটা চির চিরকাল শুভেন্দু অধিকারীর কথা, এরা যারা যে যারা আজকে এই মিছিলটা করছেন আমরা তাদেরকে ভারত সেবাশ্রম সংঘ বা রামকৃষ্ণ মিশন হিসেবে দেখছি না। এটা তাদের ব্যক্তিগতভাবে তারা তাদের পলিটিক্যাল কাজ করছেন। আমরা রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘকে সম্মান করি, তারা যে কাজ করছেন মানুষের স্বার্থে কাজ করেন, তাদের প্রতি আমাদের দল এবং দলনেত্রী সেই সম্মানের দৃষ্টি রয়েছে।
আমি আরেকবার চলে যাব সহকর্মী সুশোভনের কাছে। সুশোভন, মিছিলের এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, এই মিছিল মোটামুটি সিমলা স্ট্রিট পর্যন্ত পৌঁছাতে তো অনেকক্ষণ সময় লেগে যাবে, কারণ আমি দেখতে পাচ্ছি বহু মানুষের ভিড়, বহু সন্ন্যাসী, বহু সন্ত তারা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে যোগ দিয়েছেন।
একেবারেই দেখো, স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন এবং তোমা তুমি যে কথা বললে আমি সেটাই একবার তোমাকে দেখানোর চেষ্টা করব ক্যামেরার মাধ্যমে যে প্রচুর ভক্ত একেবারে যারা সাধু সন্তরা তারা এসছেন এবং একে একে কিন্তু তারা সে তাদের যে মিছিল সেই মিছিলে তারা পা মিলিয়েছেন। এবং ইতিমধ্যেই তুমি বুঝতে পারছো যে যারা মূলত এখানে এসছেন তাদের কিন্তু একটাই বিষয় যে বিভিন্ন যে মন্তব্য সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের এই যে মিছিল। এবং তোমাকে আমি মূলত সামনে একেবারে যাওয়ার চেষ্টা করছি, তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর একেবারে ভক্ত সমাগমও হয়েছে এখানে। একদিকে যেমন সাধু সন্তরা এসছেন, প্রচুর ভক্তরাও এসছেন এবং তোমাকে আমি দেখতে পাচ্ছি তুমি একেবারে যে সামনের দিকে আমি যাওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বলা যায় যে বিভিন্ন জায়গা থেকে, কলকাতা তো অবশ্যই, কলকাতার পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধু সন্তরা এসছেন এবং তারা বলছেন বাগবাজার স্ট্রিট থেকে তাদের যে এই মিছিল, সেই মিছিল একদিকে যেমন শুরু হয়েছে, তাদের গন্তব্যস্থল কিন্তু বর্তমানে সিমলা স্ট্রিট পর্যন্ত। এবং ইতিমধ্যেই আরও একজনকে জিজ্ঞাসা করার চেষ্টা করব যে আজকে আপনাদের এই মিছিল মূলত বার্তা কি দিতে চান?
হ্যাঁ,
আজকের এই মিছিল বার্তা কি দিতে চান?
আজকের এই মিছিলের বার্তা হচ্ছে যে যুগে যুগে বারবার যখন ধর্মের পথে অধর্ম হানা হানি দেয়, তখন এই ধর্মের ধর্মকে রক্ষা করতে সাধুরা আগেও যেমন এগিয়ে এসেছিল, এখনও এগিয়ে আসছে এবং আগামী দিনে এগিয়ে আসবে। কেন এই ধর্মের পথে বারবার যে আঘাত হান হানছে যে যে দুষ্কৃতীরা, বা এই যে আমাদের মুখ্যমন্ত্রী, তিনি একজন দেশের বা একটা স্টেটের মন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়ে তিনি হিন্দু হয়েও হিন্দুদের পক্ষে না বলে তিনি সবসময় অন্যান্য জাতি জাতির মধ্যে তিনি কথা বলছেন এবং বারবার হিন্দু হিন্দুদের পক্ষে তিনি হানি হানছেন। এবং শুধু তাই নয়, সাধুকে নিয়েও তাকে কটূক্তি করেছেন, সেটা আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন। তো আমরা এটাই বলতে চাই যে দেশের মুখ্যমন্ত্রী হয়ে তিনি যদি সাধু সন্তকে সম্মান না দেন, তাহলে সাধারণ মানুষ কী করে বুঝবেন যে সাধু সন্তর কী মর্যাদা, সাধু সন্তর কী জায়গা। তাই আমাদের একটাই প্রার্থনা যে দেশের মুখ্যমন্ত্রী যাতে এরম ধরনের অনীতিবাচক কথাবার্তা না বলে, তিনি যেন নেতিবাচক কথা বলে, যাতে হিন্দু সম্প্রদায়, হিন্দু জাতি, হিন্দু মানুষ, হিন্দু সকল ভাই বোনরা সকল ভালো থাকে, সুস্থ থাকে।
দেখো, তোমাকে যেমন দেখা দেখ বললাম, তুমি তোমাকে আরো একেবারে দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যেই যারা সাধু সন্ত রয়েছেন তারাও এসছেন। আপনারা যে একেবারে পথে নেমেছেন, কোনো কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, আমরা বার্তা দিতে চাইছি যে আমাদের মুখ্যমন্ত্রী গোটা সাধু সমাজকে আমাদেরকে অপমানিত করেছেন। সেখানে কোনো রাজনৈতিকভাবে আমরা নামিনি, গোটা সাধু সমাজ নেমেছি। এই ভারতবর্ষ সাধুরাই কিন্তু আমাদেরকে এগিয়ে দিয়েছিলেন। এটা সাধুদেরই ভারতবর্ষ, শান্তির ভারতবর্ষ। সেই ভারতবর্ষকে আমাদের দিদি আমাদের দিদি কী করেছেন না অশান্তি সৃষ্টি করছেন। রাজনৈতিক মঞ্চে গিয়ে আমাদের নামে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছেন। সেই জন্য আমরা আজ খালি পায়ে আমরা হেঁটে হেঁটে চলেছি এর প্রতিবাদ জানাতে যে গোটা ভারতবর্ষকে সাধুরাই পথ দেখিয়েছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে স্বামীজি বিবেকানন্দ থেকে শুরু করে সমস্ত
সুশোভন, খালি পায়ে প্রতিবাদ, যে ছবি তুমি দেখাচ্ছ, খালি পায়ে সাধু সন্ন্যাসীরা তারা রাস্তায় নেমেছেন এই তীব্র গরমে, পিচ গলা গরম যাকে বলে, এই মুহূর্তে মাটিতে পা রাখা দায় হয়ে পড়েছে। সেইখানে এই তীব্র গরমের মধ্যে এই সাধু সন্তরা তারা খালি পায়ে রাস্তায় প্রতিবাদে হাঁটছেন।
দেখো, একেবারেই তোমাকে আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। একেবারে তীব্র গরম, তুমি দেখতে পাচ্ছ যে খালি পায়ে প্রতিবাদ মূলত তারা জানাচ্ছেন এবং একেবারে তাদের যে এই প্রতিবাদ, তারা আগে থেকেই বলেছিল যে তাদের এই কর্মসূচি হবে একেবারে খালি পায়ে, অর্থাৎ খালি পায়ে তারা কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছেন।
আজকের আমাদের এই যে প্রতিবাদ নবান্নে পৌঁছে যাক, দিদি অন্যায় স্বীকার করুক, দিদি যতক্ষণ না অন্যায় স্বীকার করবে আমাদের প্রতিবাদ দফায় দফায় চলবে। আমরা ছেড়ে কথা বলবো না। আমরা সাধু সমাজ গোটা ভারতবর্ষ এইভাবে এগিয়ে যাবে, সারা বিশ্বের কাছে এগিয়ে যাবে যে ভারতবর্ষ শান্তির দেশ। আজকের আমরা শান্তির বার্তা দিতে এসেছি।
সুশোভন, মিছিল এই মুহূর্তে কোথায়?
দেখো, মিছিল একেবারে বাগবাজার থেকে কিছুটা দূর এগিয়েছে। এবার এই মিছিলের গন্তব্যস্থল এখনো পর্যন্ত যদি তুমি নির্দিষ্টভাবে বলো সেটা কিন্তু বাগবাজার স্ট্রিটেই রয়েছে। অর্থাৎ তুমি যে কথা বলছিলে যে সিমলা স্ট্রিট, সেটা পৌঁছাতে একেবারেই নিঃসন্দেহে অনেকটা সময় লাগবে। এবং তুমি দেখতে পাচ্ছ, তোমাকে প্রথম থেকে দেখাচ্ছি, দূর দূরান্ত থেকে যারা সাধু সন্তরা তারা এসছেন এবং একেবারে কেউ কেউ তাদের মধ্যে একেবারে খালি পায়ে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদও কিন্তু তারা জানিয়ে যাচ্ছেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে তোমাকে আমি একেবারে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে একটু সার্বিক।
সুশোভন, আমি তোমার কাছে আবার ফিরবো, এই ছবি আবার দর্শকদের দেখাবো।